হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের দেখতে খুব খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো।
আজকে পয়লা জুন শনিবার, ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে সকাল সাতটা পঁয়তাল্লিশ। আর এখন থেকেই তো আমি আমার ভিডিওটা শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো আমি তো স্নান করে চলে এসেছি, তারপরে একটু আরিয়ান সোনাকে আদর করছিলাম। আর এদিকে এই যে ও আমার সাথে টুকি টুকি খেলা করছিল। সকালবেলায় ওকে একটু আদর না করলে ওর যেন হয়ই না বলতে গেলে। তারপর চলে এলাম ওই যে রান্নাঘরে, না হলে আবার অনেকটাই দেরি হয়ে যাবে। এখন রান্না না চাপালে না ওই যে আরিয়ানের পাপা যাওয়ার আগে রান্নাটা শেষ করতে পারি না। আর এদিকে আরিয়ানের পাপা কিন্তু মাছ এনেছে, আর এখানে মাছটাও কেটে দিয়েছে আরিয়ানের জন্য। এই যে একটা জিওল মাছ আর একটা ছোট্ট চাং মাছ আর রুই মাছ এনেছিল, আর এনেছে মাছের ডিম। আর এদিকে এখন আমি মাছগুলো এক এক করে কিন্তু ভেজে নিচ্ছি। আর মাছের ডিমটা এনেছে, তো মাছের ডিমটা লঙ্কা, পেঁয়াজ আর বেসন দিয়ে আর লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে মাখিয়ে কিন্তু ভেজে নেব। আসলে মাছের ডিম ভাজা খেতে না বেশ ভালো লাগে। আর গরম গরম ভাতের সাথে যদি এই মাছের ডিম আর একটা কাঁচা লঙ্কা থাকে তাহলে তো মনে হয় আর কিছুই লাগবে না। মাছের ডিম আমরা দুজনাই ভীষণ ভালোবাসি। আর আরিয়ান সোনাকেও না ভাজার পর একটু দিচ্ছিলাম ঠান্ডা হলে, তো দেখছিলাম যে ও পছন্দ করছে, ও বেশ ভালোই খাচ্ছিল। এই মাছের ডিমটা না বেশ অনেক দিন পর কিন্তু খাবো। বেশ অনেক দিন এই যে মাছের ডিম খাওয়া হয় না বললেই চলে, ও আনে না আর খাওয়াও হয় না। তো আজকে দেখছি বাজারে গিয়ে মাছের ডিমটা এনেছে, তো দেখে তো বেশ ভালোই লাগলো। আর আজকে এই যে কচু দিয়ে মাছের ঝোল রান্না করব। কালকে এনেছে কচুটা, যে কচুটা সেদ্ধ করে নিয়েছি, আর এখন কিন্তু এই মাছের ঝোলটাও আমি রান্না করে নিচ্ছি। কচু দিয়ে মাছের ঝোল কিন্তু বেশ ভালোই লাগে খেতে। ওদিকে তো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর আরিয়ান সোনা না আজকে বেশি ঘুমায়নি, ওই যে একটু ঘুমিয়ে উঠে পড়েছে। তো এই যে জামা কাপড়গুলো মেলা হয়েছিল না, বেশ অনেক জামা কাপড় হয়েছে। আর সৈত্রী না আজকে খেলতে আসেনি, তো ওকে আমি আবার বাড়ি থেকে ডেকে আনলাম যে চল ভাইয়ের সাথে খেলা করবি।
আর তা না হলে কিন্তু ওই যে আরিয়ান সোনা কিন্তু রোদের মধ্যে থাকবে, আর এতটাই রোদ যে বাইরে আসতেই পারবে না, ও কিন্তু কান্নাকাটি করবে। আসলে কি বলো তো বন্ধুরা, আমি তো বাড়িতে থাকি না, বাড়ি থেকে দূরেই থাকি। তো একটা কথা খুব বুঝি যে পরিবার থেকে দূরে থাকাটা অনেক কষ্টের। আজকে যদি বাড়িতে থাকতাম তাহলে হয়তো এই যে প্রবলেমটা আমাকে ফেস করতে হতো না, তো এখন করতে হচ্ছে, কি আর করা যাবে বলো। এই যে এইভাবেই কিন্তু চলছে, পরিবার থেকে দূরে থেকেই কিন্তু একা হাতে সব কিছু গুছিয়ে নিতে হচ্ছে। এটা তো কিছুই করার নেই, এটা আমাকে করতেই হবে। আর এদিকে আরিয়ান সোনা এখন খেলা করছে, আর সেই সুযোগে এই যে বেশ অনেকগুলো বাসন জমেছে, তো বাসনগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি। বাসনগুলো যদি জমেই থাকে না তাহলে ওই যে জমতে জমতে অনেক হয়ে যায়, তখন কিন্তু একদমই ভালো লাগে না। আর আসলে ওই যে কাজ কিন্তু ফেলে রাখতে একদমই ভালো লাগে না, সময় পেলেই কিন্তু চেষ্টা করি কাজগুলো সব গুছিয়ে করে নেবার জন্য। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার বাসনগুলো মাজা হয়ে গিয়েছে। আর তারপর হাতে বেশ কিছুটা সময় ছিল, তো সময়টা নষ্ট না করে এই যে বেসিনটাও এখন আমি পরিষ্কার করে নিলাম। আসলে বেসিন অপরিষ্কার থাকলে না আমার একদম ভালো লাগে না, এটা তো অপরিষ্কার থাকলে সত্যিই ভালো লাগে না। বেসিনটা যেহেতু প্রতিদিনই ব্যবহার করতে হয় প্রায় সময়ই। এরই মাঝে কিন্তু বেশ কিছুটা সময়ও পার হয়ে গিয়েছে। এখন ওই যে বিকেল সাড়ে তিনটে বাজে। আজকে না দুপুরে ঘুম হয়নি, আরিয়ান সোনা ঘুমিয়েছিল, ও তাড়াতাড়ি ঘুমিয়েছে সেই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছে। আর এই যে সাড়ে তিনটের সময় উঠে আমি আরিয়ান সোনার খাবারটা করে নিলাম। আর এই যে এখন তো আরিয়ান সোনাকে দিনে অনেক কবার করে ওষুধ খাওয়াতে হচ্ছে। আর ওই যে এখন ওকে একটা ওষুধ খাওয়াবো, তো তার জন্য দেখো ওকে কোলের উপরে বসিয়ে নিয়েছি। আর এখনই কিন্তু ওষুধটাও আমি ওকে খাইয়ে দেবো। এই ওষুধটা না একদমই খেতে চাইছে না, ওই যে তেতো লাগছে হয়তো ওষুধটা। আর এই যে দেখো খেতে গিয়ে কিন্তু ফেলেও দিচ্ছে। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তোমাদের একটা কমেন্ট আমার কিন্তু ভিডিও করার আগ্রহটিকে আরও দ্বিগুণ করে দেয়। তাই আমার সব সকল বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও আমার ভিডিও কেমন হচ্ছে, খারাপ লাগছে না ভালো লাগছে সেটা জানিও অবশ্যই। তারপরে এই যে বিকেলে বেশ কিছু জামা কাপড় জমেছিল, তো সেই জামা কাপড়গুলোকে এখন আমি ভাঁজ করে নিচ্ছি। আর আরিয়ান সোনা কিন্তু আমার কাছেই ছিল, ওই যে খেলা করছিল।
আর এই যে বিকেলবেলায় আমার ঘরের অবস্থাটা কিন্তু ঠিক এইরকমই থাকে। আর এখন কিন্তু আমি এই যে গুছিয়ে নিচ্ছি, কারণ বিকেলবেলায় না ওই যে ঘর অগোছালো থাকলে আবার ভালো লাগে না। আরিয়ান সোনা তো দুপুরবেলায় খেলা করে, তো সেগুলো আর গোছানো হয় না তখন। আর এই যে বিকেলবেলায় আমি এখন সব কিছু গুছিয়ে নিয়ে রাখছি। আর এখন কিন্তু এই যে ঘরটাও কিন্তু সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, আর বাইরেও কিন্তু বেশ নোংরা হয়ে আছে। ওই যে হাওয়া দিচ্ছিল তার জন্য কিন্তু এই জায়গাটায় অনেক পাতা পড়েছে, তো ওটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিয়ে পাপোশটা জায়গা মতো রেখে দিলাম। আর এদিকে দেখো আমার ঘর গোছানো না গোছানো তো সমান, এই যে বালিশগুলো আমি গুছিয়ে রাখলাম। আর আরিয়ান সোনা কিন্তু এখন সব বালিশ ওই যে দেখো কীরকম ফেলে দিচ্ছে। আর এখন একটু বিকেলে বেরোবো, তা তার জন্য দেখো আরিয়ান সোনাকে রেডি করে দিয়েছি, আর ও তো রেডি একদম দরজার কাছে গিয়ে।
তো এই যে বন্ধুরা, বিকেলে সমস্ত রকম কাজকর্ম সেরে নিয়েছি, সেটা তো তোমরা দেখলেই। আর এখন কিন্তু শাড়ি পরে একটু রেডিও হয়ে নিয়েছি, আর আরিয়ান সোনাকেও রেডি করে দিয়েছি, সেটাও তোমরা দেখলে। আর এখন যাচ্ছি একটু বাইরে ঘোরার জন্য, প্রতিদিনই যাই তো আজকেও যাচ্ছি। আসলে বিকেলবেলা না ঘুরতে গেলে না আরিয়ান সোনার মনটা ঠিক খারাপ করে। আর ও তো দেখলেই যে দরজার সামনে গিয়ে একদম রেডি হয়ে গিয়েছে। তো চলো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিও কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানিও। এর মতো আমার সকল বন্ধুকে টাটা।